আজ ষষ্ঠতম দিন। গতকাল যেমন ছিল আজও পায়ে ব্যথা কমেনি, যদিও ঘুমের শিডিউল একটু ঠিক করার চেষ্টা করেছি, মিডনাইটে ঘুমিয়েছি। তবে আমি থামছি না, কোনো ব্যথাই আমাকে থামাতে পারবে না, কারণ এটা আমার নিজের সাথে নিজের কমিটমেন্ট। আমি এই জার্নিটা শেষ করবো ইনশাল্লাহ। আজকে খাবার তালিকা: মাছ ভাজি, ডিম পোস্ট। পোস্টটাকে ইগনোর করতে পারলে ভালো হতো, কিন্তু ব্রেইন তো মাঝে মধ্যে চায়। গরুর মাংস লাউ ডাল দিয়ে রান্না, এবং শুধু গরুর মাংস রান্না পরিবারের সবার জন্য, যেটা আমিও খাচ্ছি। গরুর মাংস রাখার একটা বিশেষ কারণ আছে, এটি আমার শরীরের উদ্দীপনার উৎস, টেস্টোস্টেরন সাপোর্ট এবং উচ্চমানের প্রোটিন সরবরাহ করবে। এছাড়াও গরুর মাংসে থাকে আয়রন, জিঙ্ক, বি টুয়েলভ, যা শরীরকে দ্রুত পুনর্গঠনে সাহায্য করে। আজকের সাপোর্টিভ রুটিন: খাওয়ার আগে এক গ্লাস পানি, এক চামচ অ্যাপেল সিডার ভিনেগার, প্রতিদিনের মতোই এক গ্লাস পানি, দুই চামচ চিয়া সিডস, যেটা আমি খাওয়ার পরে খেয়ে থাকি। এছাড়াও সব শেষে সাপ্লিমেন্ট, আজ ওটস খাওয়া হয়নি। খাদ্য ছবিতে যতটুকু দেখাচ্ছি আমি ঠিক ততটুকু পরিমাণ খাচ্ছি না, আমি খাই আমার শরীরের চাহিদা অনুযায়ী তৃপ্তি করে। তুমি যদি খাবারের পরিমাণ বাড়াও তবে ওয়েট লসের সম্ভাবনা কমে যায়। তবে তুমি যদি শাকসবজি বাড়াও, যেমন লাউ, ডাল, ক্যাপসিকাম বা যে কোনো সবুজ শাকসবজি, তাহলে ফাইবারের কারণে ক্ষুধা কমে যাবে, কিন্তু ওজন তেমন বাড়বে না। কোনো কষ্টই স্থায়ী নয়, আজ ব্যথা আছে কাল কমে যাবে। শরীর কখনোই হঠাৎ পাল্টে যায় না। প্রতিদিনের সামান্য জয়, ছোট ছোট কন্ট্রোলই একদিন বিশাল পরিবর্তন আনে। আমি পারছি না, আমি পারবো না বললেই হেরে যেতে হয়, কিন্তু আমি আজও করলাম, আমি করব, আমি চালিয়ে যাব, আমি ছাড়ার জন্য শুরু করিনি। তাই শরীর যতই কষ্টে থাকুক, মন আমাকে শক্ত রাখতেই হবে, কারণ তুমি জানো একবার ব্রেক করলে আবার শুরু করাটা খুবই কঠিন, কষ্টকর, কষ্টদায়ক। তুমি এগিয়ে চলছো মানেই তুমি জিতছো। সাথে থাকো, দেখা হচ্ছে সপ্তমতম দিনে। থেমো না এই জার্নিতে। তোমার শরীর তোমার ওই সৃষ্টিশীলতার এক উপহার। ভালো রাখো তাকে, সুস্থ থাকো তুমি, সময় দাও পরিবারকে। আল্লাহ হাফেজ।